আজ আমাদের ঊনপঞ্চাশ বছর পূর্ণ হলো। নমস্কার, আজ আমি আপনাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। আজ আমরা জানি আজ দোসরা অক্টোবর আমাদের বাপুজি মহাত্মা গান্ধীর জন্মদিন, সেই সঙ্গে আমাদের ICDS আজ জন্মদিন। আমরা এতগুলো বছর পার করলাম, সেই জন্য আমরা একটা ছোট্ট একটা সেলিব্রেশন করেছি আমরা মায়েদের নিয়ে, শিশুদের নিয়ে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক দিয়ে দেখবেন।
আজ হচ্ছে অক্টোবর, দোসরা অক্টোবর। হ্যাঁ, দোসরা অক্টোবরটা হচ্ছে প্রথমত হচ্ছে আমাদের বাবুজি আমাদের মহাত্মা গান্ধীর জন্মদিন, তার সঙ্গে হচ্ছে আমাদের ICDS এর আজকে প্রতিষ্ঠা দিবস। উনিশশো পঁচাত্তর সালে দোসরা অক্টোবর ICDS প্রথম চালু হয়েছিল। তো যত দিন যাচ্ছে আমরা দীর্ঘদিন অতিক্রম করেছি, অনেক বাধা বিপত্তির মধ্য দিয়ে এই কাজগুলো আমাদের চলছে। এখন মানুষ অনেক উন্নত হয়েছে। একটা উদ্দেশ্য নিয়ে চালু করা হয়েছিল ICDS. যেখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছি, এখানে যেগুলো প্রেজেন্ট করা হয়েছে, এইটা হচ্ছে আমাদের একটা ICDS এর লোগো, মা বাচ্চা এখানে দেখতে পাচ্ছি, এখানে হ্যাপি বার্থডে ICDS লিখেছি। এখানে যে মেনলি হচ্ছে খাবারের কি কি গুণ, মানে খাবার যেগুলো আমাদের প্রয়োজন সেগুলো আমাদের সন্তানদের খাওয়াতে হবে, আমাদের গর্ভবতী মাদের খেতে হবে। প্রত্যেকটা মানুষের কিন্তু হলুদ, সবুজ, সাদা এই খাবারগুলো আমাদের খেতে হবে। এইটা মেনশন করার জন্য কিন্তু আমাদের এগুলো আজকে আমি এখানে যতটা পেরেছি উপস্থাপন করেছি। আর গান্ধীজি সম্পর্কে আমাদের এখানে যে ছোট ছোট বাচ্চা যারা আছে তারা কিন্তু পরবর্তীতে জানতে পারবে যে এই মানুষটার আমাদের অবদান কতটা, আমাদের ইংরেজদের তাড়ানোর ক্ষেত্রে আমরা যে স্বাধীনতা পেয়েছি তার জন্য এই মানুষটার যে গুরুত্ব। এখন আমার এই বাচ্চাগুলো ছোট ছোট আছে, এরা হচ্ছে আর একটু বড় হোক, যখন পড়াশোনা করবে গান্ধীজি সম্পর্কে তখন তারা সবটাই বুঝতে পারবে। এখন তোমরা শুধু এইটুকু জেনে রাখো, আজ হচ্ছে আমাদের ICDS ICDS দোসরা অক্টোবর উনিশশো পঁচাত্তর সালে চালু হয়েছিল। আজ আমরা অনেকদিন দীর্ঘদিন আমরা যাও মানে সময় আমরা অতিক্রম করে এসেছি, তাই আজকে আমরা একটা ছোট করে এখানে আমরা গান্ধীজিকে আমরা ফুল দিলাম।
আমরা সুন্দর করে আমাদের প্রোগ্রামটি সেলিব্রেশন করেছি। বাচ্চারা ফুল দিয়েছে, আমরা বড়রা দিয়েছি। যাই হোক, অনেক কিছু এমন কিছু ব্যাপার রয়েছে যেগুলো শিশুদের এখন থেকেই আমাদের শেখানোটা প্রয়োজন। এছাড়া আরেকটি কথা বলি যে ICDS যখন চালু হয়েছিল তখন ছিল অপুষ্টি দূরীকরণ উদ্দেশ্য, কিন্তু এখন যত দিন যাচ্ছে আমরা এই যে ঊনপঞ্চাশ বছর আমাদের পূর্ণ হলো, এটা কিন্তু কম নয়। এখন কিন্তু অনেক মোটিভেট হয়েছে, আরও অনেক কিছু উন্নতি হয়েছে, আরও অনেক কিছু এর সঙ্গে যুক্ত হয়েছে, যে শুধু পুষ্টি নয়, শিক্ষা, স্বাস্থ্য সব কিছুই কিন্তু আমাদের ICDS সঙ্গে যুক্ত। তো আমরা আশা রাখবো যে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সঙ্গে সহযোগিতা করে ICDS যে উদ্দেশ্য নিয়ে এগিয়ে যেতে চাইছে সেটা সকলে আমাদের সহযোগিতা করে আমাদের যে ICDS যে লক্ষ্য সেটা যেন তার পূর্ণতা পায়, আমরা এটাই আশা রাখবো সকলের কাছে। সকলে যেন আমাদেরকে সহযোগিতা করে। আমরা আজকে আমাদের যতটা পেরেছি আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি আমাদের অনুষ্ঠানটাকে সুন্দর করে তোলার জন্য। আমরা শিশুদের চকলেট দিয়েছি, আমরা নিজেরা খেয়েছি। যাই হোক, সবাই মিলে আমরা খুব আনন্দ করেছি, আমাদের নিত্যদিনের কাজকর্ম কমপ্লিট করেছি।
আমাদের যেটা টার্গেট, আমরা চাই আরও সুন্দর ভবিষ্যৎ যেন icds সুন্দর হয়, যে যে উদ্দেশ্য নিয়ে চালু করা হয়েছে সেই উদ্দেশ্য যেন আমরা সফল হতে পারি, এই নিয়ে আজকে আমরা আমাদের প্রোগ্রামটা সুন্দর করে শেষ করেছি। আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখাবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার। আর এর সাথে আমি আমার প্রজেক্ট আরও কিছু সামান্য কিছু ছবি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমাদের প্রজেক্টে প্রত্যেকটি সেন্টারে আমাদের আজকে গান্ধী জয়ন্তী আমরা পালন করেছি, সেটি আপনাদের সঙ্গে একটু সামান্য শেয়ার করে দিলাম।